চোদ্দ লক্ষ সামথিং টাকায় যদি একটা জিপ পাওয়া যায়, আর সেটা যদি হয় জাপানি ব্র্যান্ডের গাড়ি, আবার যদি সিসিও হয় পনেরোশো, আর কালারটাও যদি হয় রেড ওয়াইন, তাহলে আমার মনে হয় একদম সোনায় সোহাগা। হোন্ডা ভেজেল দুই হাজার চোদ্দ মডেলের দুইটা ইউনিট নিয়ে আমাদের আজকের সেকেন্ড লাইভ, এবং আমার মনে হয় এই লাইভে অন্য কোনো গাড়ি যদি বিক্রি নাও হয় এই ভেজেলটা চলে যাবে। তো আমার ভাইয়া আমি জানি তো, দিলেন তো সব নষ্ট করে, আছে তো ওই যে পিছনে, এইটা হচ্ছে অকটেন দিবেন আর পিছনেরটা হচ্ছে হাইব্রিড।
এটা কিন্তু চোদ্দ লক্ষ টাকারটা না। জি,
সো একই গাড়ি, একই জিনিস, একই সিসি, একই সবকিছু, শুধু এটা চলবে অকটেনে, একটু দাম বেশি, তবে এটার সাথে আপনি ব্যাটারি সাপোর্ট পাবেন।
এটাও চলবে অকটেনে। জি
মাইলেজের কথা যদি বলি তাহলে এই লালটা থেকে এটা বেশি পাওয়া যাবে।
জি
এটা যদি আপনার পার লিটারে যায় দশ কিলো, তাহলে এটা যাবে ষোলো সতেরো আঠারো কিলো, অলওয়েজ ডাবল।
জি
সো আপনাদের জন্য আমাদের দ্বিতীয় লাইভের মূল আকর্ষণ হচ্ছে পনেরো লাখ টাকার নিচে জিপ গাড়ি, সিসি পনেরোশো, আয়কর পঁচিশ হাজার এবং গাড়ি জাপানিজ, একদম রেডি অবস্থায় আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন।
জি,
গাড়ি বাজার বিডির আজকে জোড়ায় জোড়ায় গাড়ি আসবে প্রত্যেকটা লাইভে, আমরা আছি সেকেন্ড লাইভে। এবং গাড়ি বাজার বিডির অ্যাড্রেস হচ্ছে আপনার বনানী থানার পাশে, এগারো নম্বর রোড দিয়ে ঢুকলেই থানা, থানার পাশে গাড়ি বাজার বিডি। একদম শর্ট টাইমে এই লাইভটা শেষ করবো, বেশি সময় নিব না, যদিও we are late, sorry আবার এগেইন। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন মেবি সতেরো, ভাইয়া উনিশ, শিওর আপনি কি বলেন?
উনিশ, ইয়েস, ওটা চোদ্দ, ওটা সতেরো।
চোদ্দোর মডেল একজন লিখে ফেলছে অলরেডি, বিশ মিনিট লেট হয়ে গেছে। I am I am sorry ভাইয়া, অনেক সরি, একটু গেছিলাম আসলে ব্যাংকে, দেরি হয়ে গেল।
হ্যাঁ
সো আপনার হুন্ডা ভেজেল এই গাড়িটার প্রাইস দিব আমরা আজকে অনলি চোদ্দ লক্ষ প্লাস।
জি,
এটা আপনি পনেরো লাখ টাকার নিচে একটা জিপ পাচ্ছেন, ডাবল প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। আর যাদের তেলের দরকার, হাইব্রিডটা যারা নিতে চাচ্ছেন না বা বাজেট ভালো আছে, তাহলে ওই যে রেড ওয়াইন কালারটা আপনার জন্য অ্যাভেলেবল আছে। এটা কিন্তু আপনার Tiptronic gear, paddle shifter option, cruise control সব সুবিধাই আপনি পাবেন। এই যে ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর, এখানে সিলিংটা হচ্ছে বিস্কিট কালার। জাপানি একটা জিপ মাত্র চোদ্দ লক্ষ, ভাইয়া কত যেন ভুলে গেলাম, কি মানে সমান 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 চোদ্দ, ওকে দিয়ে দিলাম চোদ্দ লক্ষ টাকায়।
দিয়ে দেন।
তাহলে হুন্ডা ভেজেল এটা আপনার কিনতে হলে মাত্র চোদ্দ লক্ষ টাকা দিলেই হবে। পেপারস আপডেট, চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, তার মানে রেজিস্ট্রেশন সালটাও ভালো। এখন দেখেন এই ভেজেল গাড়ির দাম যখন অনেক বেশি ছিল, আগে সতেরো আঠারো লাখ টাকায় হাইব্রিডটাই বিক্রি হইতো, তখন চিন্তা ভাবনা ছিল একরকম, আর এখন চিন্তা ভাবনা আরেক রকম। এটার মাঝে মধ্যেই ডুয়েল ক্লাসের সমস্যা হয়, এটা অনেকেই জানে। এখন আপনি যেই দামে আজকে কিনতেছেন, এই দামের সাথে যদি আবার নতুন ডুয়েল ক্লাস পাল্টাইতে যেই টাকা লাগে সেটা অ্যাড করে নেন, তাও কিন্তু প্রাইসটা আপনার পনেরো লাখ টাকার আশেপাশে থাকবে। সো আমার মনে হয় সেই দিক চিন্তা করলে আপনার এই প্রাইসটা এই গাড়ির জন্য এখন একদম পারফেক্ট। চোদ্দ লাখ টাকায় মডেল পাবেন দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন পাবেন দুই হাজার উনিশ। বছরে আপনি আয়কর দিবেন মাত্র পঁচিশ হাজার টাকা। একটা এক্স করোলা, এই যে একটা ফিল্ডার যাচ্ছে, ওই যে একটা এক্সিও যাচ্ছে, সেম আয়কর আপনি এই জিপ গাড়িতে দিতে পারবেন। দুজো ভাই কিছু বলবেন নাকি আমি বলবো?
না না বলেন, শেষ করেন, আপনি শেষ করেন।
আমি তাহলে কম দামেরটা বলছি, এবার আপনি একটু দামেরটা বলেন।
না না, এটা হচ্ছে যে ভাইয়া দুই হাজার চোদ্দোর মডেল, এটা সতেরোতে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা আমি একটু চালিয়েছি, ওটাও আমি চালাইছি। কারণ এখন আমি যেটা চাচ্ছি যে ধরেন যে গাড়িগুলো আমাদের কাস্টমারদেরকে আমরা দিচ্ছি ওই গাড়িগুলো আমরা একটু চালাবো, চেক করব, দেন আমাদের সার্ভিস সেন্টার আছে যেহেতু গাড়ি বাজার ওয়ার্কশপ, সেখানে নিয়ে আমরা গাড়িগুলোকে চেক করি, ফুল গাড়িটাকে সার্ভিস করি, দেন আমরা ডিসপ্লে করি।
আচ্ছা, হ্যাঁ আগে টেস্ট করব।
এবং সব থেকে বড় বিষয় একটা, যে গাড়ি বাজার থেকে গাড়ি কিনলে আপনার সার্ভিস ওয়ান ইয়ার ফ্রি।
ভাইয়া, এটার মধ্যে বোধহয় সিট কভার লাগানো হয়েছে না?
দেখেন
দেখতে ভালো লাগতেছে কিন্তু।
জি
দেখছেন, এটা হচ্ছে অকটেনেরটা, তেলেরটা।
জি
হুন্ডা ভেজেলের আজকে যে দুইটা গাড়ি দিব, দুইটার প্রাইসই থাকবে মার্কেট চ্যালেঞ্জ। আমরা চোদ্দ মডেল উনিশে রেজিস্ট্রেশন করা গাড়িটার দাম দিলাম চোদ্দ লাখ টাকা। এটা আপনি এখন যদি বুকিং না করেন বা কনফার্ম না করেন, দেখবেন অন্য কেউ নিয়ে নিছে।
গাড়িতে কোনো প্রবলেম নাই ভাইয়া, বুঝছেন?
আচ্ছা, আর এইটা যেটা আপনারা এখন দেখছেন, এটা হচ্ছে চোদ্দ মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, economy mode, cruise control, Tiptronic gear, idle stop, double projection, emergency brake, parking sensor. আমি যে কটা ফিচার্স বললাম সবগুলাই এটার মধ্যে আছে। যেমন ধরেন আপনার হাইব্রিডের মধ্যে শুধু আইডল স্টপটা ছিল না, এটার মধ্যে আইডল স্টপ আছে। জ্যামে গাড়ি বসে থাকলে তখন এসি চলবে, বাট ইঞ্জিনটা অফ থাকবে। তো এইটার কালারটাও সুন্দর। তবে আপনারা অকটেন দিবেন, হুন্ডা ভেজেল যেখানেই কিনতে যাবেন বিশ লক্ষ প্লাস লাগবে যদি গুড কন্ডিশন গাড়ি কিনেন। গাড়ি বাজার বিডি থেকে আজকে এই গাড়িটা আপনাদের জন্য স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আজকে যে তিনটা লাইভে ছয়টা গাড়ি দেখাচ্ছেন, প্রত্যেকটা গাড়ির দাম কিন্তু ফিক্স থাকবে, এখানে কোনো দাম। গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে চেক করে রেডি করে দেন কিন্তু আমরা ডিসপ্লে করতেছি।
আচ্ছা
তো গাড়িগুলো নিঃসন্দেহে আপনারা চোখটা বন্ধ করে নিতে পারবেন এবং প্রত্যেকটা গাড়িতে এক বছরের ফ্রি সার্ভিস থাকবে গাড়ি বাজার ওয়ার্কশপ।
জি, তাহলে মোটামুটি ইনফরমেশন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আমি আরেকবার রিপিট করতেছি, ব্ল্যাক কালার ভেজেলটার মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ, প্রাইস হচ্ছে সমান সমান চোদ্দ লক্ষ টাকা, সিসি পনেরোশো। আর অকটেন ডিভেন যেটা দেখলেন এটার প্রাইস হচ্ছে উনিশ লক্ষ নব্বই। বাই the way, এটার ব্যাকলাইটগুলো কিন্তু চেঞ্জ করা হয়েছে, এগুলো আফটার মার্কেট লাগানো, বাট রাতের বেলা দেখতে অনেক সুন্দর লাগবে। সো ভেজেলের ইঞ্জিন রুমটা একটু দেখাই দেয়, যেহেতু বনারটা খুলে ফেলছে। লাইট এবং গ্লাসের শতভাগ নিশ্চয়তা আছে, সবগুলোই অরিজিনাল পাবেন। এবং গাড়ির ইঞ্জিনে আপাতত কোনো কাজ নাই, কারণ গাড়ি বাজার বিডি লাইভের আগে সবগুলো গাড়িকে নিখুঁতভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেন ডিসপ্লে করে। Thank you. দুই নাম্বার লাইভ শেষ হতে চলছে, আর এরপর আমরা তৃতীয় লাইভে কিন্তু প্রাডো নিয়ে আসবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি
সো এই গাড়িটার দাম উনিশ নব্বই, অকটেন দিবেন, হুন্ডা ভেজেল, তেলের গাড়ি। আর এটা হচ্ছে চোদ্দ লক্ষ টাকা, হাইব্রিড ইউনিট, আপাতত ডুয়েল ক্লাচ, ব্রেক বুস্টার সবকিছু ভালো আছে। এবং এটাতে কিন্তু আপনার হিটপ্রুফ কভারটা এখনো অরিজিনাল জেনুইনটাই আছে, বনাট এখনো রং হয় নাই। ধন্যবাদ সবাইকে, তৃতীয় লাইভের অপেক্ষায় থাকেন, আমরা এই ফাঁকে লাঞ্চ করে আসি।
আচ্ছা, নাম্বার ওয়ান হচ্ছে যে আমাদের গাড়ি বাজার বিডি কয়েকটা সুবিধা আছে বলে শেষ করে দিচ্ছি। এক নাম্বার সব থেকে বড় সুবিধা হচ্ছে যে লোকেশন। আমার মনে হয় বাংলাদেশের সব থেকে সহজ লোকেশন যে আমরা বনানী থানার সামনে। আপনি বাংলাদেশের যে কাউকে, ঢাকা সিটির যে কাউকে জিজ্ঞাসা করবেন, সিএনজি আলা, রিক্সাওয়ালা, অটোওয়ালা, রাস্তাঘাটে লোকজন যে কাউকে জিজ্ঞাসা করবেন যে বনানী থানার সামনে যাবো, থানার থেকে পশ্চিম দিকে মাত্র একটা বিল্ডিং পার হলে দেখবেন গাড়ি বাজার বিডির শোরুম।
একজন বলছে এলেন্টার মডেল কত, দাম কত, বলে দেন, এটা আমাদের লাইভে আজকে নাই।
নাম্বার টু হচ্ছে যে টোয়েন্টি ফোর বাই সেভেন গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে যে গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনবেন মানে হচ্ছে এক বছর ফ্রি সার্ভিস পাবেন গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে।
আচ্ছা,
তো নিশ্চিন্তে নির্দ্বিধায় গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে আপনারা গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনতে পারছেন এবং ট্রানজেকশনের ক্ষেত্রে, মালিকানার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
নেক্সট এলেন্ট্রা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
বত্রিশ লক্ষ না কত ছিল যেন দাম, একত্রিশ লাখ পঞ্চাশ।
একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি
আমাদেরকে ফোন নাম্বারে ফোন দেন, আমরা বলে দিব ইনশাআল্লাহ।
ওকে, আবার আসবো পরবর্তী লাইভে।
আমাদের নেক্সট লাইভ কিন্তু একটি স্পেশাল, দুইটা প্রাডো থাকবে, একটা পার্ল কালার একটা ব্ল্যাক কালার।
দুইটা প্রাডো।
এই প্রাডো আজকে মিস করলে কিন্তু আর পার্ল কালারের প্রাডো আমরা দিতে পারবো না। ব্ল্যাক কালার আবার আসতেছে, বাট পার্ল কালারটা কিন্তু only one piece. গাড়ি বলে।
Okay, thank you সবাইকে, ভালো থাকেন, আবার আসতেছি, দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।